এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে যুদ্ধ হয়ে গেছে রে। আরে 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ওরে ওরে বিগ
মধু মধু
মাশাআল্লাহ, বিশ কেজি বিশ কেজি। এটা কয় কেজি হইবো? বারো তারিখ বারো তারিখ
বারো তারিখ। ভাই ভাই মৎস্য খামারের জন্য আমরা নতুন মাছ দিচ্ছি ইনশাল্লাহ, সব এরকম মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে। এখানে যে জাকির ভাইয়ের একটা রিজার্ভ পুকুর ছিল, আপনারা কিন্তু জানেন জাকির ভাইয়ের ওই পুকুরে হচ্ছে টিকিটের মাছ খেলা হয়। ওই যে এখানে জাকির ভাই আছে, আমাদের আরও ভাই ব্রাদার আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা। তো আমরা এখানে আসছি, জাকির ভাইয়ের ইনভিটেশনে আসছি। তো এইখানে যে রিজার্ভ পুকুরটা আছে, সেই রিজার্ভ পুকুরে এখন জাল টানা হচ্ছে। এই রিজার্ভ পুকুর থেকে মাছ উঠে মেন পুকুরে নিয়ে হবে। তো এখন হচ্ছে নেট টানা হচ্ছে। দেখা যাক, আপনার আপনাদেরকে মাছগুলো দেখাবো ইনশাল্লাহ। সকল আপনারা দেখবেন এখানে কত বড় বড় মাছ এবং কত মাছ আছে। জালটা কিনারে আসলে বুঝতে পারবেন। এখন এখানে মাছ আর পানি সমান হয়ে গেছে, এত পরিমাণ মাছ পানি। এখন ভিডিওতে বোঝা যাচ্ছে না, একটু কিনারে আসলে পরে বুঝতে পারবেন যে কত বড় বড় মাছ, কত পরিমাণ মাছ আছে এখানে। তো প্রায় কাছাকাছি চলে আসছে। আমরা এই সাইডে চলে আসলে পরে মাছগুলো উঠানো হবে। আপনারা ভিডিও জুড়ে পাশে থাকবেন, দেখতে থাকুন। এখানে যত মাছ আছে সব মনে করেন যে এটা একটা বিগ বিগ মাছ। আপনাদের প্রোটেকশন কই? হ্যাঁ, প্রোটেকশন কই? নাক নুক কিন্তু ঠিক রাখেন, নালি পারে কিন্তু একটাও আস্ত থাকবে না। রুই রুই মাছের গুতে কিন্তু শেষ। জাল টানা শুরু হয়ে গেছে প্রিয় দর্শক, দেখতে পারতেছেন। এই ফলি মাছগুলো আমার
আরে গুড়া মাছ রে, অনেক গুড়া মাছ,
চান্দা চান্দা সব চান্দা। এই ফলি মাছ আমার কাছে কত ভাল লাগে। আহা, ওরে কেবল হচ্ছে শুরু, কেবল শুরু।
লাইট দিল,
একটা দিয়ে বউনি হইলো কেবল, আরো অনেক দেখতে পারবেন এরকম। আর একটু কিনারে আসুক। এই এই যে মাছের লাফালাফি শুরু হয়ে গেছে, মাছের লাফালাফি শুরু হয়ে গেছে। ওরে কাতল, না এটা যায় না, এটা যায় নাই, এটা যাইতে পারে নাই, একটা গেছে।
আরে কাতল, সেই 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 এই শালা,
সেই সেই ও মাছ গো,
আরে ওই আরে, এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, যুদ্ধ হয়ে গেছে রে। আরে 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরে মা, সব দানব, সব দানব, সব দানব, দানব, যুদ্ধ শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আরে মাছ, আরে মাছ, আরে মাছ। এই যে আমাদের জাকির ভাই পুকুর মালিক ভাই, কিছু বলেন দর্শকের উপরে।
এই তো ভাই আপনারা আছেন, কি বলবো ইনশাল্লাহ মাছ দেখেন, আমরা এই যে একটু পরে আপন ভাই সবাই আছে, আমরা মাছ দিব ইনশাল্লাহ।
জি ভাই, জি
আপনি মাছ ভিডিও করেন ইনশাল্লাহ, দেখেন
জি
ঠিক আছে ঠিক আছে, বড় বড় মাছ,
পছন্দ দিব। জি ভাইয়া, এই
ঠিক আছে ভাই।
সব বড় বড় মাছ দেখেন।
যে রাজীব চলে আসছে। আরে আরে
আরে কেটাইছে।
আরে মাছ, সেই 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 সেই। এই যে সব মাছগুলো এখানে জড়ো হয়ে গেছে দেখেন দর্শক, big big size, big big size, মাথা নষ্টকর মাছ এগুলা। আরে আরে আরে
বাড়ি কেউ না।
রুই কি সাইজ, মাথা নষ্ট। এই যে সকল মাছগুলো এখানে জড়ো হয়ে গেছে। আরে আজকে তো আমার ছবি হবে রে, দামা দামা ছবি হবে, কে ছবি তুলবে? এই যেমন ভাই রেডি থাকেন কিন্তু, ঠিক আছে? উড়া ধরে ছবি হইব। আমার লাল গেঞ্জিটা পরতে হবে ছবি তোলার জন্য, নাহলে মানায় তো না। এ মাছগুলো একটু নামাই দেন ভাইজান, ও নিঃশ্বাস নিতে পারতেছে না। আহ কি সাইজ, কি সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। পরান জুড়ে যাওয়ার মাছ একবারে। আসলে এরকম মাছ দেখা যায় না টিকিটের পুকুরগুলোতে। এরকম পুকুর, আহ এরকম মাছ শুধু দেখতে পারবেন আমাদের জাকির ভাইয়ের পুকুরে। বিশাল বিশাল সাইজের মাছ, বিগ বিগ সাইজ কাতল মাছ, মাথা নষ্ট।
সাবাস সাবাস ভাই।
হ্যাঁ দেন, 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 হেন তো দেন, দুইটা করে দেন। বড় মাছ তো নেট দেবো। হ্যাঁ লেও শান্ত লেও, পরে আরেকজন নেট ধরেন,
এই যে এই যে দুইটা দেওয়া হয়েছে। এই যে রিজার্ভ পুকুরে ব্ল্যাক কাপ নি এটা, এই যে দুইটা কাতল,
সারার সময় ধরে দেখাইবো।
আরো লোক দেন।
বিগ সাইজের দুইটা কাতল মাছ এখন এই যে পুকুরে দেওয়া হবে।
এই যে এই দুইটা মাছ এখন এইভাবে, এই যে আমরা এখন দেখতেছি কতগুলো মাছ দেয়া হচ্ছে।
মাছগুলো খুলে নেবেন।
এই যে এখন
সমস্যা করো লাগে না, এই যে ধরো
ওরে ওরে বিগ
মধু মধু,
মাশাআল্লাহ, বিশ কেজি, বিশ কেজি।
ঈদের পরে বাইশ তারিখে ভাই ভাই মৎস্য খামারে,
এই যে কয় কেজি বেটা, কয় কেজি হইবো?
বাইশ তারিখে না বারো তারিখ
বারো তারিখ, বারো তারিখ।
বারো তারিখ ভাই ভাই মৎস্য খামারের জন্য আমরা নতুন মাছ দিচ্ছি ইনশাল্লাহ। সব এরকম মাল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কি মাছ?
ভাই এটি ভাই কাতল মাছ, এরকম ভাই কাতল দেওয়া হবে। দেখেন খালি আপনারা দিতে দেখেন কেমন দিচ্ছি।
ছাড়ো ইনশাল্লাহ।
আস্তে আস্তে ছাড়ো, আস্তে।
ছাড়ো, হ্যাঁ
শাবাশ! এই যে আরেকটা, এই যে আরেকটা
মাছ চলে আসবে, খালি মাছ ছেড়ে দিয়ে চলে যান জানলে।
দাদা ফরিদ যা, ফরিদ যা।
মাছ টান দেন, জাল টান দেন, জাল।
দেখ করলাম করলাম।
এই যে কাতল, সেই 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 সেই।
এই যে এই যে এই যে এই যে বিগ সাইজ কাতল, বিগ সাইজ।
সবগুলো বিগ সাইজের।
বিগ সাইজের কাতল দেয়া হচ্ছে জাকির ভাইয়ের পুকুরে। আজকে কত তারিখ?
হ্যাঁ করলাম।
তেইশ তারিখ।
আজকে তেইশ তারিখ
তেইশ তারিখ শুক্রবার সকাল সকালে ঈদের পর খেলা হবে, ডেট জানিয়ে দেওয়া হবে।
সবগুলো রিজার্ভ যেটা ছবি তোমার কাস্টমার করে, এটা ছবিটা তুলিও। হ্যাঁ
এই যে এখন রুই মাছ ছাড়া হচ্ছে, বড় বড় সাইজের রুই দেখতে পারতেছেন দর্শক, বিগ বিগ সাইজ, একটা ছোট নাই, সব বিগ সাইজ রুই।
বিগ সাইজের রুই মাছ,
ভাইয়া তেলাপিয়া ধরলাম।
এই যে আরো রুই মাছ আনতেছে,
হ্যাঁ তেলাপিয়া ধরো।
আরো রুই মাছ আনতেছে। এই যে
এই যে আরো নিয়ে আসছে, আবারও রুই। মাশাআল্লাহ।
এই যে রুই, দেখি দেখি ধরো তো শান্ত।
এই যে গেল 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 গেল
এই বিগ সাইজ, এই যে রুই, এই রুই মাছগুলো এই যে জাকির ভাইয়ের
এই যে বিগ সাইজ রুই।
এই কিরে, মধু মধু রসমালাই,
পুকুরে। মধু মধু, ঝোল ঝোল ঝোল।
জোল না
ওই যে জোক আছে, জোক।
ওই কইছে জোল, জোল কইছে দোকায় বসে
এই যে এই যে আরো চলে আসছে, মাছ দেওয়া হচ্ছে পুকুরে খেলার জন্য।
এই যে
এই খেলাটা ঈদের পরে হবে।
মৃগেল মৃগেল মৃগেল,
মৃগেল মৃগেল মৃগেলটা ধরো, বিগ সাইজের মৃগেল, এই যে
বিগ সাইজের মৃগেল। এই যে মাছ ছয়
প্লাস মির্গা ভাই,
ছয় কেজি প্লাস হবে।
কেজি না?
হ্যাঁ,
এরকম মির্গা অনেক আছে।
মেকে বল মেকে আছে না।
ঠিক আছে, ওকে।
দশ কেজি আছে মির্গা।
দানব চলে আসছে। এই যে
এই যে
ও মাই গড, ব্ল্যাকটা ধরো। ও শাবা, এটা যে পাইবো রে ভাই, আগুন।
সেই সাইজ।
এটা কি সান্ডা নাকি?
সান্ডা সান্ডা,
এটা এটা ঠান্ডা
হ্যাঁ সান্ডা,
এই যে সান্ডা
ঠান্ডা,
আরে
সান্ডা।
এটা কফিলের ছেলে খাবে।
হ্যাঁ।
কফিল, কফিলের লেগে পাঠানো হইব এটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা সবাই আসবেন।
তো দর্শক আপনারা দেখতে পারতেছেন জাকির ভাইয়ের পুকুরে যতগুলা মাছ দেখতে পারতেছেন, একটাও কিন্তু ছোট মাছ না, সব কিন্তু বিগ বিগ সাইজের মাছ। এখানে দেখেন আরো মাছ আছে, আরো মাছ এখানে তোলা হচ্ছে দেখেন দর্শক।
শালা কত বড় কাতল ওরে কাতল রে, আরে মধু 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 মধু।
কাতল কাতল কাতল। ওরে কি রে, ওই কি রে রে,
সান্ডা সান্ডা,
রসমালাই রসমালাই।
বিশাল সাইজের কাতল। এই যে ওরে
ওরে কাতল রে, কি রে রে,
ওরে কাতল রে,
সেই
এটা দানব, এটা দানব।
সেই কাতল, দানব দানব, মাশাআল্লাহ,
হ্যাঁ,
খাই না।
এটা সাধারণ কাতল নয়লা।
বিগ সাইজ। এদিকে ঘুরেন সাই, শান্ত ভাই ঘুরেন।
শান্ত, বিশাল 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 রে শান্ত।
বিশাল বিশাল।
আমি তোমাকে আচ্ছা
যাও।
কয়টা কয়টা কয়টা?
মাশাআল্লাহ, ঠান্ডা
ডাবল ডাবল টাকা।
ঠান্ডা
ঠান্ডা কপিলের ঠান্ডা, কপিলের ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
এটা কাশেমের লেগে, কাশেমের লেগে।
নাকি বলে
ওরা সেই সেই হইছে।
এই যে রুইটা, রুইটা ধরো।
এই আরে বিশাল
আরে রুই রে, এটা রুই রুই রে।
রুই, এই যে আমরা দিতেছি ইনশাআল্লাহ,
দেখেন
এটা টাকা
ঠান্ডা
খেলা হবে
এখানে
ফেল, ঠান্ডা ফেল,
ঈদের পর।
জাকির ভাইয়ের পুকুরে
ঠিক আছে, ইনশাল্লাহ এদের
খালি কয় ঠান্ডা ফেল না।
দেয়া হচ্ছে এই মাছগুলো।
পর খেলা হবে, জমা গেছে।
জমে গেছে খেলা, জমে ক্ষীর।
কি মাছ, কি মাছ?
এই যে যে আরো আসছে, আরো চলে আসছে।
কাতল কাতল,
কাতল, হ্যাঁ কাতলে ভরপুর
এই রে কাতল রে, এই যে
এই যে
সিলিক মারা কাতল।
বিগ সাইজ কাতলা সুন্দরী।
বিগ সাইজ কাতল দেয়া হচ্ছে।